কুত্তার চেয়েও খারাপ অবস্থায় চলে যায়। তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে আওয়ামিলীগ এমন একটা সংগঠন, যারা ক্ষমতায় থাকলে শামীম ওসমান হয়, যারা ক্ষমতায় থাকলে জয়নাল হাজারী হয়, নিজাম হাজারী হয়। আওয়ামিলীগ হলো সেই দল, এরা হলো পরাজিত এবং পলাতক। এরা এখন শুধু সামনের দিকে দৌড়াচ্ছে আর আশ্রয় খুঁজছে কোথায় পালালে নিজে নিরাপদ থাকতে পারে। তাদের দিয়ে নাশকতা হবে, তাদের দিয়ে ষড়যন্ত্র হবে, এই সাহস আওয়ামিলীগ নামের এই দলটার নাই। আরেকটা আপনাদেরকে বলি, 17 বছর এই আওয়ামী লীগের লোকেরা ফুটপাতে যারা নাকি ব্যবসা করতো, তাদেরও একটা গাড়ি আছে, বাড়ি আছে। তারা অর্থবিত্ত কামাই করে এমন এক জায়গায় পৌঁছেছে, দল আর না করলেও তাদের কিছু আসে যায় না। দেখবেন আপনি, আপনার যদি সম্পদ থাকে, আপনার সম্পদের মায়া সবচেয়ে বেশি। এখন ওই আওয়ামিলীগ নামের ওই নেতা কর্মীরা, ওই যুবলীগ ছাত্রলীগের ওই সমস্ত ক্যাডাররা, সন্ত্রাসীরা যারা অর্থবিত্তর মালিক হয়ে গেছে, তারা আর এখন হাসিনার কথা নিয়ে যে কথা আজকে আপনি নিয়ে এসছেন আমাদের টপিকসে কথা বলার জন্য, আপনার আমি ধন্যবাদ দিই। আগস্ট মাসটা হলো আওয়ামী লীগের জন্য একটা মরণকাল, ইতিহাস কিন্তু তাই বলে। 15 আগস্টে এই দলের ফাউন্ডার মারা গেছে, একজন লোক পাওয়া যায় না জানাজা দিতে। আবার 5ই আগস্ট এই দলেরই সেনাপতি সভানেত্রী তিনি যখন এদের ছেড়ে পালায়ে গেলেন, তখনও রাস্তায় একটা কাউয়া কুত্তাকেও দেখা যায়নি। আওয়ামিলীগ এমন একটা সংগঠন, যারা ক্ষমতায় থাকলে শামীম ওসমান হয়, যারা ক্ষমতায় থাকলে জয়নাল হাজারী হয়, নিজাম হাজারী হয়। তারা ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে তারা নেড়ি কুত্তার চেয়েও খারাপ অবস্থায় চলে যায়। দীর্ঘ স্বাধীনতার 54 বছরের ইতিহাসে এটাই বারবার প্রমাণিত হয়েছে। তারপরেও আমরা আতঙ্কিত কেন হচ্ছি? এইটা একটা সুন্দর প্রশ্ন আপনি নিয়ে এসেছেন। আতঙ্কিত হচ্ছি কেন? আওয়ামী সুবিধাবাগী লোকরা যারা এখন বিদেশে পালায়া আশ্রয় নিয়েছেন, দেশের কোটি কোটি টাকা আত্মসাৎ করে, তারা এখন কানাডা থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, লন্ডন থেকে, ইটালি থেকে বিভিন্ন চ্যানেল আপনাদের মতো খুলছে ইউটিউবের মাধ্যমে। এরা সেখান থেকে প্রোপাকান্ডা চালাচ্ছে। আমাদের দেশের অভ্যন্তরে থাকে এমনও অনেক লোক এই সমস্ত চ্যানেলে যায় এবং বিদেশে থেকে তারা হায়ার করে তাদের নেতাদেরকে, যারা পালায় আছে, বিভিন্ন জায়গায় আত্মগোপন করে আছে, সে সমস্ত আওয়ামী লীগ নেতাদেরকে ওই সমস্ত শোতে নিয়ে আসে। নিয়ে এসে তারা একটা ভাবমূর্তি গড়ার জন্য চেষ্টা চালায়। আমাদের দেশে বর্তমানে আত্মগোপনকারী এই সন্ত্রাসী আওয়ামী বাহিনীরা, তারা যেখানে আত্মগোপনে আছে সেখানে বসে এই ফেসবুক এবং ইউটিউবের কল্যাণে তারা বিভিন্ন অপপ্রচার চালান, রাষ্ট্র সম্বন্ধে বিভিন্ন রকমের বাজে মন্তব্য করেন বা করছে, করে তা আমাদের সাধারণ জনগণকে উস্কানো দেওয়া বা ভয়ভীতি দেখানোর চেষ্টা করছে। আমি প্রশ্ন করি আমার জনগণকে, 17 বছর ক্ষমতা থেকে যে হাসিনা এই দেশ থেকে পালাইয়া গেল, তার আত্মীয় স্বজন, সহকর্মী বা তার নিয়ারেস্ট যারা নাকি আছেন, তাদের কেউ কে কি প্রতিবাদ করতে দেখছেন? তাদের কোনো ছায়া আপনারা ঢাকা শহর বা সারা বাংলাদেশের কোথাও জড়ো হয়ে প্রতিবাদ করেছে এমন কোন সিনারিও আপনারা দেখার সুযোগ হয়েছে? তাহলে আওয়ামী লীগকে নিয়ে ভয় পাওয়ার কারণটা কি? যারা একবার ভয় পায়, ভেঙে যায়, পালিয়ে যায়, তারা আর কখনো ফিরে আসতে পারে না। আমি একটা সিম্পলি উদাহরণ দিই। আমাদের দেশে বৈশাখ মাসে মেলা হয়, সাকরাইন বলে এটাকে। ওইখানে দেখবেন আপনার এই মেলার মধ্যে গরুর লড়াই হয়, ষাঁড় গরু দিয়ে লড়াই করা হয়। তো লড়াইতে দেখা যায় দুইটা ষাঁড় লড়াই করে, যেটা হেরে যায় তার পিছনে পিছনে যে জিতে সে কিন্তু ওকে ধাওয়া করে। আমার স্বচক্ষে আমি যতটুকু এই বয়সে দেখছি যতবার, আর আপনারা কতবার দেখছেন জানি না, ওই ষাঁড়টা যে পরাজিত হলো সে যে দৌড় দেয়, সামনে মানুষ না জানোয়ার না কুত্তা কি আছে তার কোনো খবর পায় না, জান লই আসে দৌড়ায় আর দৌড়ায়, পিছের দিকে তাকায় না। আওয়ামী লীগ হলো সেই দল, এরা হলো পরাজিত এবং পলাতক। এরা এখন শুধু সামনের দিকে দৌড়াচ্ছে আর আশ্রয় খুঁজছে কোথায় পালালে নিজে নিরাপদ থাকতে পারে। তাদের দিয়ে নাশকতা হবে, তাদের দিয়ে ষড়যন্ত্র হবে, এই সাহস আওয়ামী লীগ নামের এই দলটার নাই।
আরেকটা আপনাদেরকে বলি, 17 বছর এই আওয়ামী লীগের লোকেরা ফুটপাতে যারা নাকি ব্যবসা করতো, তাদেরও একটা গাড়ি আছে, বাড়ি আছে। তারা অর্থবিত্ত কামাই করে এমন এক জায়গায় পৌঁছেছে, দল আর না করলেও তাদের কিছু আসে যায় না। দেখবেন আপনি, আপনার যদি সম্পদ থাকে, আপনার সম্পদের মায়া সবচেয়ে বেশি। এখন ওই আওয়ামী লীগ নামের ওই নেতা কর্মীরা, ওই যুবলীগ ছাত্রলীগের ওই সমস্ত ক্যাডাররা, সন্ত্রাসীরা যারা অর্থবিত্তর মালিক হয়ে গেছে, তারা আর এখন হাসিনার কথা শুনে না। নিজের জীবন দিয়া দলকে প্রতিষ্ঠা করার জন্য তাদের কোনো প্রচেষ্টা থাকে না। কারণ 17 বছর তো তারা কোটি কোটি টাকা কামাই করে নিয়েছেন। টাকা কামানোর লেগে তো আওয়ামী লীগ করছে, যুবলীগ ছাত্রলীগ, তারা তো পারপাস সার্ভ হয়ে গেছে। সেহেতু এখানে এই জিনিসটাকে আপনাকে প্রাধান্য দিতে হবে। তারপরে দ্বিতীয় কথা যেটা সেনাবাহিনীতে, এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়। দুজনেই সেনাবাহিনীর লোক আমার সাথে আজকে আছেন, আমি ধন্যবাদ জানাই তাদেরকে। দেখেন, সেনাবাহিনীতে আপনাকে আমি বলি, আমাদের দেশে কি অনিয়মটা হচ্ছে, এই 17 বছরে বিএমএ লং কোর্সের যতগুলি অফিসার নিয়োগ হয়েছে, সমস্ত অফিসার, আমার পরিবারে এমন ঘটনা আছে, আমার একজন দূর সম্পর্কীয় আত্মীয়র ছেলে বিএমএ লং কোর্সে চান্স পেয়েছিল। তার যখন পুলিশ ভেরিফিকেশন আসছে, তখন দেখা গেল কোনো না কোনো ভাবে আমি তার আত্মীয় হই। সে ট্রেনিং শেষ করার পর্যন্ত পরেও আর সেনাবাহিনীতে যোগদান করতে পারেনি, রিমুভ করে চলে আসছে। এখন ছেলেটা অস্ট্রেলিয়াতে আছে। এই যে মেজরের কথা বললেন, এই মেজর চাকরি কখন পাইছে? হাইয়েস্ট হাসিনুর ভাই, যদিও মেজর হইতে 5-6 বছর লাগছে বা 7 বছর, তাই না?
অবশ্যই অবশ্যই ভাই, এই সরকারের আমলে, এই সরকারের আমলে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ জি, এই মেজর চাকরি পাইছে হয়তো হাইয়েস্ট 5 বছর বা 6 বছর মেজর হইতে, second lieutenant, lieutenant, major, captain, major হয়েছে। তো 5 বা 7 বছর মেজর হইতে তার সময় লাগছে। তাহলে এই 7 বছর কে সরকারে ছিল? আওয়ামী লীগ সরকারে ছিল। এবং আমি মনে করি আমাদের সেনাবাহিনী এবং নিয়মিত বাহিনীগুলিতে এবং পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে যারা পুলিশ বাহিনীতে আছে বা সরকারি অন্যান্য দপ্তরগুলিতে নিয়োজিত আছে, এদের সকলকে আমাদের শুদ্ধি অভিযান করতে হবে।
তা না হলে এই দেশ থেকে আওয়ামিলীগ নামের এই ভূত কিছুতেই আপনি তাড়াইয়া দিতে পারবেন না। এরা বারবার এসে ষড়যন্ত্র করবে, রাষ্ট্রকে অস্থিতিশীল করবার চেষ্টা করবে। সেহেতু ছোট্ট একটা নিবেদন করে যাই, দেশ চালাবে রাজনীতিবিদরা, যে কোনো নির্বাচন দিয়ে যে কোনো একটা নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে দেন। হ্যাঁ, জামাত ক্ষমতায় গেল, আওয়ামিলীগ যে নিয়োগ দিয়েছে জামাত তো এদেরকে রাখবে না, যত চেষ্টাই করেন ক্ষমতায় এসে এগুলির চেক করে দিবে। বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগের নিয়োগকৃত এই অফিসার করে রাখবে না, চেক করে দিবে। কিন্তু একটা নির্দলীয় নিরপেক্ষ লোক দায়িত্বে থাকলে উনি তা করতে পারেন না বা করবেন না। কেন করবেন না সেটার ব্যাখ্যাটাও শুনেন। কারণ উনি তো চিন্তা করছে যে না, আমি আসছি একটা নির্বাচন দিব, দেশের সংস্কার করবো বা সুন্দর একটা পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচন করে একটা নির্বাচন সরকারকে ক্ষমতা দিয়ে চলে যাবো, আমি তো কারো শত্রু হতে চাই না।
জি।
ওনারা ইচ্ছা করে শত্রু হবেন না, কারণ ওনাদের প্রয়োজন কি? ওনারা তো এমপি হবেন না, মন্ত্রী হবেন না, রাজনৈতিক দল করবেন না, প্রতিপক্ষ হবে না।
আমি ভাই দ্বিতীয় পর্যায়ে আসবো, একটু সংক্ষিপ্ত কথা।
জি, আমি এই জন্যই বলছি যে বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, আপনার কি জানি বলে জামাত ইসলামী বলেন, অন্যান্য দল বলেন, যারা ক্ষমতায় আসবে নির্বাচিত হবে, তাদের প্রতিপক্ষ হলো আওয়ামিলীগ। তাহলে আওয়ামী লীগের যত জায়গায় নিয়োগ আছে, বাণিজ্য করেছে, সকল নিয়োগ বাতিল করবে নির্বাচিত সরকার যেই হোক না কেন বাংলাদেশে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।